হাওড়ার ফুলের বাজার, এখানে পাইকারি দামে ফুল পাওয়া যায়। আপনারা সবাই আসবেন, ফুল কিনবেন। দেখছেন বিভিন্ন ধরনের কালারের ফুল। এটাকে জবা ফুল বলে, তাই না? এটা কি মালা হিসাবে বিক্রি করেন না পাইকারি হিসাবে বিক্রি করেন? কিভাবে? ও সিঙ্গেলও বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন? ও মা বলতে সিঙ্গেলও বিক্রি হয়, জবা ফুল পাইকারি বিক্রি হয়, মালা আকারও বিক্রি করা যায়। আপনারা আসবেন, পাইকারিও কিনতে পারবেন, সিঙ্গেলও কিনতে পারবেন। সবাই আসার আমন্ত্রণ রইল। ফুলের বাজার থেকে আপনাদের সুস্বাগতম।
দেখি
এটা কি কি ফুল বলে মামা?
লোটা,
লোটা,
পদ্ম ফুল, এটাই হচ্ছে আসল কমল।
পদ্ম ফুল। এইটা হলো কমন, এই কমল পদ্ম ফুল। দেখেন এই কোন এলাকা থেকে আসে মামা এগুলো?
মেদিনীপুর ডিস্ট্রিক্ট
মেদিনীপুর থেকে আসে, তাই তো? ওই এলাকায় চাষ হয় না, না
না, কলকাতা,
মেদিনীপুর থেকে আসে সকালের বাজারে, মল্লিক বাজার, মল্লিক বাজার পাওয়া যায় পাইকারি দরে, ঠিক আছে? মেদিনীপুর থেকে আসে, ওইখান থেকে আসে, তাই তো?
মেদিনীপুর কোলাঘাট।
অনেকটাই প্রশস্ত, অনেক বড় বাজার, অনেক ধরনের ফুল, বাইরে ধরনের ফুল পাওয়া যায়, মালা আকারে পাওয়া যায়, এমনি ঝুলাও আছে, মালাও আছে, পাইকারি দরেও কেনা যায়। হ্যাঁ, মামা এই যে মালা আকারে নিয়ে এসে এগুলো বিক্রি করা যায়। জুঁই ফুল, জুঁই ফুলের মালা এটা পূজা দেওয়ার জন্য নিয়ে আসছে এবং সাজানোর জন্য নিয়ে এসেছে। থেকে আমি Ujjal sen আপনাদের দেখানোর চেষ্টা করছি কলাকাটা ফুলের বাজার, কত ধরনের নান্দনিক ফুল পাওয়া যায়। দেখছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের ফুল এখানে নদীর তীরে সকালে সবাই কিনে নিয়ে যায় মার্কেটে। এই ফুলগুলো কি ফুল বলে মামা? সূর্যমুখী ফুল। এত ছোট নাকি? সূর্য অনেক বড় হয় না?
এটা তেলের জন্য আর এটা সাজানোর জন্য।
ও, এটা সাজানোর জন্য না? মা বলতে এটা সূর্যমুখী ফুল, এটা হলো পূজা এবং পূজা দেওয়ার জন্য, তাই না? পূজা দেওয়ার জন্য এবং সাজানোর জন্য। অনেক ধরনের বাহারি ফুল উঠছে মার্কেটে। দেখছেন কত ধরনের বাহারি কালারের ফুল, কত ধরনের লাল ফুল।